তো ইন্টারন্যাশনাল পাওয়ার, মানে ইউনিভার্সাল পাওয়ার, তুমি সবার উপরে ডান্ডাটা ঘোরাতে পারবে। তা তোমাকে সেই শক্তিটা এমনি দিয়ে দেবে? তোমাকে পরীক্ষা নিরীক্ষা না করে? পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, তারপরে ওনার মন হবে তবে দেবে, নাহলে এমনি দেবে কেন? এমনি দেবে না। কোনোদিন দেখলাম এই পাহাড়ে ওই পাহাড়ে একটা পা দিয়ে দাঁড়ায় আছে, সেই রূপেও দেখেছি। আবার কখনো দেখেছি যে ওনার জিভটা এসে আমার কপালে ঠেকে যাচ্ছে, এরকম অনেক দেবদেবী দেখেছি। দেবদেবী দেখলে কি হবে? দেবদেবীরা খালি দেখলে হবে না, তারা যদি কথা না বলে, তারা যদি তোমাকে কিছু না দেয় তাহলে কিছুই হলো না, দেখলে কিছু হবে না। তারা তোমার সঙ্গে কথা বলতে হবে, এবং কথা বলেই শেষ নয়, তারপরে তোমাকে কিছু উনি শক্তি দান করবে তবে হবে, নাহলে তো হচ্ছে না।
আজকে আমি আপনার কাছে এসেছি আমাদের দর্শকদের কিছু সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য। তো প্রথম প্রশ্ন করেছেন রোহন চক্রবর্তী, তিনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, আর তা হলো, প্রণাম Pahari Baba, আমার প্রশ্ন হলো অনেক সাধু কিংবা সাধকদের অনেক অলৌকিক অভিজ্ঞতা হয়, আপনার জীবনের কিছু অলৌকিক ঘটনা যদি বলেন তাহলে ভালো হয়।
ঘটনা বলতে কি বোঝায়? মানে আধ্যাত্মিক জগতে তুমি ঈশ্বরকে ডাকতে থাকলে বা এবার দেবদেবীকে ডাকতে থাকলে সবার মধ্যেই মন স্থির হওয়ার পরে কিছু শক্তি আসবে। এখন সেই শক্তিটা সবার জন্য তো একরকম শক্তি আসবে না। রামকৃষ্ণের শক্তি আর বামাখ্যাপার শক্তি তো একরকম ছিল না, বুঝতে পারলে ব্যাপারটা? দুজন সমসাময়িক ছিল, তাদের কথাই বলছি। তা এতদিন তপস্যা করার পরে মা আমাকে আশীর্বাদ করেছে, তুই জগতে সকলের কল্যাণ কামনা কর, তোর কল্যাণ আমিই করে দেবো। তা একটা কথার মধ্যেই তো দুটা কথা হয়ে গেছে, তুই জগতে সকলের কল্যাণ কামনা কর, তোর কল্যাণ আমিই করে দেবো। তা আমার কল্যাণটা তো হয়ে গেছে, আমি এখানে বসে বসে জুত করে খেতে পাচ্ছি, লোকজন এসে আমাকে রান্না করে খাওয়াচ্ছি, কেউ সিঙ্গারা কেউ ফল মূল মিষ্টি এনে খাওয়াচ্ছে, তার মানে আমার কল্যাণটা হয়ে গেছে। এইবার জগতে সকলের কল্যাণ কামনা করার কথা আমাকে বলা হয়েছে, এবার এইটাই আমার শক্তি, এইটাই আমার চমৎকার। এখন আমার কাছে লোকজনরা আসলে আমি একটু ফুং ফাং করি, ওতে মানুষের হয়তো ভালো হয়, সেই জন্যই লোকজন আসে, এই তো ব্যাপারটা।
এমন এমন মানে এখানে যারা এসেছেন অনেকের মানে জটিল রোগ বা যে কোনো সমস্যার সমাধান হয়ে গেছে, এরকম অভিজ্ঞতা তো নিশ্চয়ই অনেক রয়েইছে।
অনেক আছে, যেরকম আমার কাছে তো কত লোকেই আসে, নানা সমস্যা নিয়েই তো আসে, কেউ সমস্যা ছাড়া তো আসে না। যেরকম কেউ আসলো, ভাই আমার মেয়েটাকে স্বামীর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ছ মাস থেকে বাড়িতেই বসে আছে, স্বামীটা নিতেও আসে না, ফোনও করে না, আপনি এটাকে উদ্ধার করুন। তা আমি একটা প্রেসক্রিপশনের মতো একটা বানিয়ে দিলাম, এই জিনিস ফিনিসগুলি নিয়ে আসবে, আমি একটু পূজা টুজা করে দিচ্ছি। তারপরে দেখা গেল এবার ও ওর স্বামী এসে মেয়েটাকে নিয়ে গেল। আর যখন নাকি পুজো দিতে এসেছিলো তখন আমাকে একশো টাকা দক্ষিণা দিয়েছিল। আবার যখন এবার স্বামীর বাড়ি চলে গেল, পনেরো দিন পরে এসে দেখা গেলো আমাকে দুশো টাকাও দিচ্ছে, অনেকগুলি চাল, মানে পাঁচ কিলো চাল, অনেক তরকারি, ফল মূল, মিষ্টি ফিষ্টি এনে দিল। তাতে আমি বুঝলাম ও বাবা হয়েছে বলে দিল, এই তো ব্যাপারটা।
মানে এইগুলো যে আপনি করছেন, এগুলো এগুলোর জন্য কোনো মানে মূল্য ধার্য করেন?
এরকম আমি কোনো মূল্য ফুল্য ধার্য করি না, যে যা আমাকে স্বেচ্ছায় দেয়। আমি কোনো কালেই কাউকে বলি না যে ভাই তোমার এইটা ভালো করার জন্য আমাকে এত দিতে হবে, ওইটা ভালো করার জন্য এত দিতে হবে। আর আমি ভালো করতে পারবো এটাও তো আমি জানি না। আমি তো শুধু মায়ের কাছে প্রেয়ার করতে পারি যে তোমার ভাই এই কষ্ট হচ্ছে, তুমি আমায় বললে আমি তোমাকে এই প্রেয়ার করার জন্য এক একজনাকে এক এক ঢঙের প্রেয়ার, মানে কাউকে বলি এই যজ্ঞ করতে হবে, কাউকে ওই করতে হবে, কাউকে সেই করতে হবে, এরকম বলে বলে দিলাম। সে যদি এসব কিছু নিয়ে আসে তাহলে আমি করব, কিন্তু করার পরে এটা কি হতে যাচ্ছে সেটা তো আমিও জানি না। তাই আমি কেন আবার পয়সা চাইতে যাব? তাই পয়সা টয়সার কোনো বালাই আমার কাছে নাই। যে স্বেচ্ছায় যা দিল দশ বিশ পঞ্চাশ একশো বাস, আর ওতেই আমার দিন চলে যাচ্ছে।
আপনি কোন কোন দেবদেবীর দর্শন পেয়েছেন এখনো পর্যন্ত?
ও আমি কালীকে অনেক রূপে দেখেছি, তো শীতলা, মনসা, সর্বমঙ্গলা, মঙ্গলচণ্ডী, অন্নপূর্ণা, সন্তোষী, শিব, অনেক দেবদেবী দেখেছি। দেবদেবী দেখলে কি হবে? দেবদেবীরা খালি দেখলে হবে না, তারা যদি কথা না বলে, তারা যদি তোমাকে কিছু না দেয় তাহলে কিছুই হলো না, দেখলে কিছু হবে না। তারা তোমার সঙ্গে কথা বলতে হবে, এবং কথা বলেই শেষ নয়, তারপরে তোমাকে কিছু উনি শক্তি দান করবে তবে হবে, নাহলে তো হচ্ছে না। তাই জপ তপ ধ্যান করলে দেবদেবী দর্শন করা খুব একটা কঠিন ব্যাপার না।
তো এ- এরকম দেবদেবীরা আমরা সচরাচর যেগুলো বিভিন্ন ধরনের ফটো বা ইয়েতে গ্যালারিতে দেখছি, ওনারা কি মানে মানুষের মতোই না অন্য রূপে আপনাকে তো
না না, আমি কিন্তু কাউকে, যেরকম দুর্গাকে আমি দেখেছি, আমি দুর্গাকে দশ হাতে দেখি নাই, আমি কালীকেও চার হাতে দেখি নাই, আমি শীতলাকেও চার হাতে দেখি নাই, আমি সবাইকে দুই হাতে দুই হাতেই দেখেছি। আর দেখলে তুমি বুঝবে কি করে, তখন সেই দেবী বা দেবতার শরীর থেকে একটা তরঙ্গ এসে তোমার শরীরের মধ্যে ঢুকবে, ঢুকে তখন সাউন্ডিং করতে থাকবে দুর্গা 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 দুর্গা, তবে তুমি বুঝতে পারবে দুর্গা। কালী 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 সাউন্ডিং হবে, তার কালী বুঝতে পারবে। শীতলা শীতলা সাউন্ডিং হবে, তারপরে বুঝতে পারবে। মনসা মনসা সাউন্ডিং হবে, তারপরে বুঝতে পারবে। সর্বমঙ্গলা সর্বমঙ্গলা, মঙ্গলচণ্ডী মঙ্গলচণ্ডী, অন্নপূর্ণা অন্নপূর্ণা, এরকম করে সাউন্ডিং হবে ভিতরে। সাউন্ডিং হওয়ার পরে বুঝতে পারবে। আর সবার এই সাধারণ মানুষের মধ্যে দুই শিবকেও আমি দেখেছি, সবাইকে দুই হাতে দেখেছি,
আমা- আমাদের মানুষের মতোই একদম দেখ।
মানুষের মতোই দেখা যাবে।
আর সেই আর দেখা যাওয়ার যখন তুমি দেখবে তখন তোমার I feeling close হয়ে যাবে, মানে আমি ভাব থাকবে না। আমি ভাব থাকলে দেখা যাবে না, খালি চোখে দেখা যাবে না। তাও যখন তুমি দেখবে সেই সময় তোমার আমি থাকবে না। মানে জপ তপ করতে করতে যখন তোমার আমি শেষ হয়ে যাবে তখন এগুলি দেখা দেবে, তার আগে কিছুই হবে না। তাই জপ তপ করা মানে কি, খালি ফটকাবাজি বসে থাকলে হবে না, ধূপ কাঠি খুব জ্বালাই দিলাম আর বসে রইলাম তাহলে হবে না। তোমাকে কঠোরভাবে একটা মন্ত্রকে নিয়ে জপ করতে হবে, আর করতে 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 তার মধ্যে লীন হয়ে যেতে হবে। তারপরে তুমি তোমাকে ভুলে যেতে হবে, তুমি যেখানে আছো বসে সেটাও ভুলে যাবে, তারপরে হবে। বুঝতে পারলে ব্যাপারটা? এইরকম জিনিসটা, মানে তুমি আমিতে রইলাম আর তুমি দেখতে পারলে, তা দেখতে পাবে না।
আমাদের চাওয়া পাওয়া সেই সময় কোনো কিছু থাকবে না, যে
চাওয়া পাওয়া থাকলে তো হইলই না তোমার। তোমার যদি চাওয়া পাওয়াই শেষ হয় না, তা তুমি আবার কিসের তপস্যা করছো? বুঝতে পারলে? তখন জব করতে করতে তুমি একদম ও একেবারে জিরোতে চলে যাবে তোমার মাইন্ড, তবে হবে, তার আগে এটা হবে না।
তখন আপনি কোনো কিছু চাইবেন না। মা হয়তো মা কালীকে আপনি দেখলেন, হয়তো কিছু চাওয়ার ইচ্ছে থাকবে না সে সময়।
চাও চাও তো সময়ও দেবে না, ফট করে এটা আবার কাট হয়ে যাবে। ও একদিন আমি সন্তোষীকে দেখেছিলাম। সন্তোষী আমাকে না সেই আগের দিনের যে দু পয়সাগুলি ছিল না, দুটো দু পয়সা আমার ডান হাতের মধ্যে দিয়েছিল, আর ধ্যানের মধ্যেই আমি আবার সন্তোষীর পায়ের মধ্যে ফেরত দিয়ে দিয়েছিলাম, পয়সাটা নেইনি।
হ্যাঁ,
সেই ধ্যানের মধ্যেই, ধ্যানের মধ্যে পয়সা দিয়েছে, ধ্যানের মধ্যেই ফেরত দিয়ে দিয়েছে। আর ধ্যান ট্যান ভাঙার পরে আমার মনে ছিল যে ও এইরকম একটা দৃশ্য এসেছিলো, এরকম হয়েছিল, আর সেটা মনে ছিল।
পয়সাটা যদি আপনি নিতেন তাহলে
তাহলে পয়সা নিলে আমার শক্তি টক্তি আসতো না, খালি পয়সাই আসতো।
তাই না?
পয়সাটা দিয়ে পরীক্ষা করা হলো, তুমি যদি পয়সা নাও তাহলে তুমি শক্তি টক্তি পাবে না, পয়সা নিয়ে থাকো গে যাও, এই তো ব্যাপারটা এরকম হবে।
হুম।
মানে বারবার তো পরীক্ষা হবে, পরীক্ষা না করে তোমাকে শক্তি দিতে যাবে কোন দুঃখে? আর তোমাকে যেইটুকু শক্তি দেবে এটা তো ইন্টারন্যাশনাল পাওয়ার, মানে ইউনিভার্সাল পাওয়ার, তুমি সবার উপরে ডান্ডাটা ঘোরাতে পারবে। তা তোমাকে সেই শক্তিটা এমনি দিয়ে দেবে তোমাকে পরীক্ষা নিরীক্ষা না করে? পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, তারপরে ওনার মন হবে তবে দেবে, নাহলে এমনি দেবে কেন? এমনি দেবে না।
আমাদের দর্শক সন্দীপন পুরকায়স্থ তিনি প্রশ্ন করেছেন, বাবাকে ধূমাবতী সাধনা সম্পর্কে কিছু বলতে বলবেন।
দেখো বাবা, এখন তোমরা ধূমাবতী, আমি জানি দুর্গার নটা রূপ আছে, নবদুর্গা বলা হয়, আর কালীরও দশটা রূপ আছে, দশ মহাবিদ্যা বলা হয়। তা এখন আমি মন্ত্রের মধ্যে এগুলিকে ওই নবদুর্গার দশ মহাবিদ্যা বলেই ছেড়ে দিই।
আর ধূমাবতীকে আমি আলাদা ফালাদা করে পূজা টুজা কোনোদিন করিও নাই, আর দশটা রূপ বানায় আমি আলাদা করে পূজা টুজা করি নাই। তাই আমি কেন বেকার বলতে যাব ধূমাবতীর এই কথা। তো আমি জপ তপ ধ্যান করতে গিয়ে কালীকে যেরকম ও ষোড়শী রূপে ন্যাংটাও দেখেছি, আবার কোনো দিন দেখলাম এই পাহাড়ে ওই পাহাড়ে একটা পা দিয়ে দাঁড়ায় আছে সেই রূপেও দেখেছি, আবার কখনো দেখেছি যে ওনার জিভটা এসে আমার কপালে ঠেকে যাচ্ছে এরকম দেখেছি, কিন্তু আমি ধূমাবতী রূপে তো দেখি নাই। তাই আমি কেন বেকার বলতে যাব যে ভাই ধূমাবতীর এই সেই, মানে আমি ধূমাবতী রূপে পূজাই করিনি, আমি কালী কালী করেই করে দিয়েছি, বাস হয়ে গেছে, ওতেই হয়েছে, ওতেই আমি ধ্যান করেছি বাস।